Percentage যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আজ আমি শেখাতে চলেছি কিভাবে Percentage থেকে সহজেই ফ্র্যাকশানে কনভার্ট করা যায়। হান্ড্রেড পার্সেন্টের ফ্র্যাকশান বার করতে হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেডটা উপরে লিখে পার্সেন্টেজের জন্য একশো লিখলাম, তারপর কাটাকুটি করে থাকছে এক। হান্ড্রেড পার্সেন্টের ফ্র্যাকশান বা ভগ্নাংশ হলো এক। আমরা এভাবেই সচরাচর করে থাকি। ফিফটি পার্সেন্টের ক্ষেত্রেও আমরা এভাবেই বার করে একবার দেখে নেব। কাটাকুটি করে থাকছে ওয়ান বাই টু। কিন্তু এগুলো খুবই সময় সাপেক্ষ ব্যাপার, তাই আমরা অতি সহজে দ্রুততার সাথে কিভাবে করব সেটা দেখে নেব। ও দেখো, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের দ্বিগুণ হলো ফিফটি পার্সেন্ট, তাই আমরা যদি ফিফটি পার্সেন্টের যে ফ্র্যাকশানটা বেরিয়েছিল তার নিচের সংখ্যা মানে তার হরের সঙ্গে দুই গুণ করি তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ফ্র্যাকশান বেরিয়ে যাবে। আমরা অন্যভাবে করলেও ওয়ান বাই ফোরই বেরোবে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ফ্র্যাকশান। ঠিক একইভাবে সাড়ে বারো মানে পঁচিশের হাফ সাড়ে বারো, সাড়ে বারোর দ্বিগুণ হলো পঁচিশ, সেভাবে যদি আমরা বার করি পঁচিশ পার্সেন্টের ক্ষেত্রে বেরিয়েছিল ওয়ান বাই ফোর, ফোরের সাথে দুই গুণ করলেই বেরিয়ে যাচ্ছে সাড়ে বারো পার্সেন্টের ফ্র্যাকশান ওয়ান বাই এইট। ছয় পূর্ণ একের চার তোমাদের হোমওয়ার্ক রইল।